গত 9 অগস্ট অভয়ার বিচার চাইতে গিয়ে নবান্ন অভিযানে পুলিশকে মারার অভিযোগে নৈহাটি কাঁঠালপাড়ার নিবাসী বিজেপি কর্মকর্তা মানস সাহার গ্রেপ্তারের প্রতিবাদে নৈহাটি মণ্ডল 2 বিজেপির পক্ষ থেকে সারা নৈহাটি স্টেশন চত্বর এলাকায় মুক্তির দাবিতে পোস্টার পড়ে। মানস সাহাকে পুলিশ গ্রেপ্তার করার জন্য ধিক্কার জানিয়েছে পুলিশকে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক রূপক মিত্র। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আরও জানান,
তা পুলিশকে আমাদের কার্যকর্তা মেরেছে, এর কি প্রুফ আছে? মানসবাবু পুলিশকে মারছে, এর কি প্রুফ আছে? নেই। মানসবাবু যে পরিবার থেকে আসেন, মানসবাবু যে উনি একজন এক্স আর্মি ছিলেন, ঠিক আছে? একজন এক্স আর্মিকে শৃঙ্খলা শেখাতে হয় না। আসল কথা, পুলিশ তো হাত পাতা অভ্যাস। রাত্রির 12টার পর দেখবেন হাইরোড দিয়ে আসবেন, দেখবেন হাত তুলে দাঁড়িয়ে রয়েছে। তো এদের তো এছাড়া কোনো কাজ নেই। এদের দুটো কাজ, একটা হচ্ছে চটি চাটা এদের কাজ, ঠিক আছে, আর হাত পাতা এদের কাজ। এর বাইরে তো এদের কোনো কাজ নেই। তো সেই জন্য একটা মিথ্যা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মিথ্যা কেস দিয়ে মিথ্যাভাবে তাদেরকে হ্যাকেল করা, এটাই তো এখন পুলিশের কাজ। আমরা তো বহুদিন ধরে বলে আসছি, এখানে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলছে। মানুষ এদের থেকে পরিত্রাণ চাইছে। আজকে যে কায়দায়, যেভাবে আজকে আমাদের মানসদাকে তার বাড়ির থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, সে একটা দাগি ক্রিমিনাল না, তাকে রাত 2টোর সময় বাড়ির থেকে তুলে নিয়ে যেতে হয়েছে। এই হচ্ছে পুলিশের চরিত্র, এই হচ্ছে পশ্চিমবঙ্গের শাসন। আমরা এর ধিক্কার জানাই, আমরা এর প্রতিবাদ জানাই। আজকে মানসদাকে ভালোবাসে প্রচুর মানুষ আছে, যারা ভালোবাসে তারা প্ল্যাকার্ড লাগিয়েছে, তো অন্যায় কিছু করেনি। আজকে আপনি আমাদের কার্যকর্তাদের ওপর অন্যায় অত্যাচার করবেন, তাকে যেভাবে খুশি সেভাবে আপনার প্রয়োজন মতন যা খুশি তাই করবেন, আর আমরা তার প্রতিবাদ করতে পারবো না, এটা কোন কোন জায়গায় লেখা রয়েছে? এর আমরা চরম নিন্দা জানাই, চরম ধিক্কার জানাই এবং আমাদের কোর্টের ওপর অগাধ বিশ্বাস আছে, অগাধ ভরসা আছে। আইন শৃঙ্খলাই আমাদের ভারতীয় জনতা পার্টিকে, এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির জায়গার ওই একটাই জায়গা আছে, সেটা হচ্ছে আইনের কাছে, কোর্টের কাছে, মহামান্য আদালতের কাছে। তাই মহামান্য আদালতের ওপর আমাদের সম্পূর্ণ বিশ্বাস আছে, আস্থা আছে। আমরা বিশ্বাস করি আগামী দিন মহামান্য আদালত সমস্ত বিষয়টা জেনে বুঝে নিশ্চিতভাবে মানসদাকে মুক্তি দেবে এবং আমি আপনাদের মাধ্যম দিয়ে পরিষ্কার বলতে চাই যে মানসদাকে যে কায়দায় পুলিশ তুলে নিয়ে গেছে তার আমি ধিক্কার করি এবং তীব্র প্রতিবাদ জানাই।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।